আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে বিটরুট জুস কিভাবে বাসায় সহজে তৈরি করে পরিবেশন করা যায় সেটাই শেয়ার করব। আর এই জুসটা খেতে এতটাই ভালো লাগে যে সামনে থাকলে অন্য জুস আর খেতে মনে চায় না। আর এটা কিন্তু আমাদের শরীরের এতটাই উপকারী একটি খাবার যেটা আসলে বলে শেষ করা যাবে না। এখানে আমি 1 কেজি বিটরুট ধুয়ে ছোলাটা ফেলে ছোট কেটে টুকরো করে নিব। আর আমার ছাদ বাগানের ফ্রেশ পুদিনা পাতা নিয়েছি, আর লেবুর রস ব্যবহার করব একটা। আর একটা লেবুর 4 ভাগের 1 ভাগ আমি এভাবে পাতলা ছোলাটা নিয়েছি সবুজ, সাদাটা অবশ্যই খেয়াল রাখবেন নেবেন না, সেটা কিন্তু তিতা হবে। তাহলে এখন আমি বিটরুটটা ব্লেন্ডারে অল্প একটু পানি দিয়ে মিহি পেস্ট করে নিব। আমার ব্লেন্ডারে আসলে বেশি পানি দিয়ে পেস্ট করে নিলে ভালো মিহি হয় না, পেস্ট হয় না আর কি, সেজন্য অল্প পানি দিয়ে করেছি। এবং আমি অল্প অল্প পানি দিয়ে এই ছাঁকনির সাহায্যে জুসটা বের করে নেব বিটরুটের। আর এর জুসটা হয়েছিল 1.5 লিটার। এখন আমি বিট লবণ এখানে ব্যবহার করব আধা চা চামচ, 1 চা চামচ সাদা লবণ, চিনি ব্যবহার করব 4 টেবিল চামচ। চিনিটা না দিলেও হয়, কারণ বিটরুটে কিন্তু এমনিতেও মিষ্টি থাকে। যেহেতু এটা আমার বাসার সবাই খাবে ছোট বড়, সেজন্য দিয়েছি। পুদিনা পাতা এবং লেবুর ছোলাটা আমি শিলপাটায় একেবারে মিহি করে বেটে নিয়েছি। পুদিনা পাতার পেস্ট 1.5 টেবিল চামচ এবং লেবুর ছোলার পেস্টটা হয়েছে আধা চা চামচের একটু কম। এখানে গোলমরিচের গুঁড়ো দিয়েছি 1 চা চামচ কালো গোলমরিচ। এখন এবং একটা লেবুর পুরোটা রস দিয়েছি, মাঝারি সাইজের লেবু। এখন এটা সব দিয়ে আমি ব্লেন্ডারে এই জুসটা 1 মিনিট একটু মিক্সড করে নিব এবং পরে গ্লাসে এভাবে ঢেলে পরিবেশন করে নিয়েছি। এখন এভাবে গ্লাসে পরিবেশন করব আর নিমিষেই শেষ করে নিবে, এতটাই ভালো লাগবে। আর ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ আমার এই পরিবারটা বড় করার জন্য আপনাদের সহযোগিতা দরকার, সেজন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নেবেন। সবাই ভালো থাকবেন।